প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা চার এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ী শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান জানাচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর। মোট চার জায়গায় আপনাদের পদায়ন করা হবে: সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে নতুন নতুন সরকারি চাকরির খবরগুলো আপনারা দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদন করতে পারেন। আসুন এবার সম্পূর্ণ সার্কুলারটি দেখি। প্রথমে আছে হিসাবরক্ষক, একটি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র বাণিজ্য বিভাগের স্টুডেন্টরা এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে আছে স্টোর কিপার, একটি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক এক বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে আছে কেশিয়ার, তিনটি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য স্নাতক অথবা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা। কেশিয়ার পদেও আপনাদের বাণিজ্য বিভাগের স্টুডেন্ট হতে হবে, তাছাড়া অন্য কোনো বিভাগের স্টুডেন্টরা আবেদন করতে পারবেন না। চার নম্বরে আছে ইলেকট্রিশিয়ান, একটি পদ। কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেড ও উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা কারিগরি শিক্ষা বোর্ড এর অনুমোদিত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী ট্রেড সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। পাঁচ নম্বরে আছে ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, একটি পদ। কারিগরি শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেড এ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অথবা সংশ্লিষ্ট বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের দুই বছর মেয়াদী ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার পরিচালনার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর আছে ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট প্রকৌশল, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একটি, সিভিল ইঞ্জিনিয়ারিং দুইটি, মোট তিনটি পদ। শিক্ষাগত যোগ্যতা কারিগরি বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কারিগরি শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দুই বছর মেয়াদী ট্রেড সার্টিফিকেট থাকা লাগবে। সাত নম্বরে আছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদার্থ ও রসায়ন একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এক বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এই পদটিতে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের ছাত্ররাই ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবেন। আট নম্বরে আছে মেসেঞ্জার পিয়ন, তিনটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নয় নম্বরে আছে অফিস সহায়ক, দুইটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোট নয় ক্যাটাগরিতে ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় চারটি ইঞ্জিনিয়ারিং কলেজে সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর ও বরিশালে। এটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত চাকরি। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ D T E R dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ষোলো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং জমাদানের শেষ তারিখ নয় তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আমি আবারও বলছি, আবেদন শুরু ষোলো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদন শেষ নয় তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই আপনারা শুরুর দিকে আবেদন করে নেবেন, তা না হলে শেষের দিকে আবেদন করতে গেলে আপনারা নেটওয়ার্ক প্রবলেমের জন্য ঝামেলায় পড়তে পারেন। এক থেকে চার নম্বর পর্যন্ত পদের ক্ষেত্রে একশো টাকা এবং সাথে টেলিটক চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা এবং পাঁচ থেকে নয় নম্বর পদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তীতে আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।